এই সমাজে ছোট বড় কৃষক আছেন যারা, সোনার বাংলা পরিচালিত সেই কৃষক দ্বারা, সোনার বাংলা পরিচালিত সেই কৃষক দ্বারা। এই সমাজে ছোট বড় কৃষক আছেন যারা, সোনার বাংলা পরিচালিত সেই কৃষক দ্বারা। সবুজ শ্যামল সোনালি ফসল, সবুজ শ্যামল সোনালি ফসল, মাঠ ভরা আল্লাহ দিছে ধান। সব কিছুর পিছনে রয়েছে আমাদের কৃষকের অবদান, সব কিছুর পিছনে আছে আমাদের কৃষকের অবদান। সারাটা দিন রোদে পুড়ে, সারাটা দিন রোদে পুড়ে মাঠে করে কাজ, তবু তারা এই বাংলায় পায় না কোনো দাম, তবু তারা এই বাংলায় পায় না কোনো দাম, তবু তারা এই বাংলায় পায় না কোনো দাম, তবু তারা এই বাংলায় পায় না কোনো দাম। এই সমাজে ছোট বড়, এই সমাজে ছোট বড় কৃষক আছেন যারা, সোনার বাংলা পরিচালিত সেই কৃষক দ্বারা, সোনার বাংলা পরিচালিত সেই কৃষক দ্বারা। সবুজ শ্যামল সোনালি ফসল, মাঠ ভরা দিশালায় ধান, সব কিছুর পিছনেই আছে আমাদের কৃষকের অবদান। সারাটা দিন রোদে পুড়ে, সারাটা দিন রোদে পুড়ে মাঠে করে কাজ, তবু তাদের এই বাংলায় পায় না কোনো দাম, তবু তারা এই বাংলায় পায় না কোনো দাম, তবু তারা এই বাংলায় পায় না কোনো দাম। এই সমাজে আছে এই সমাজে ছোট বড় কৃষক আছেন যারা, সোনার বাংলা পরিচালিত সেই কৃষক দ্বারা, সোনার বাংলা পরিচালিত সেই কৃষক দ্বারা। সবুজ শ্যামল সোনালি ফসল, সবুজ শ্যামল সোনালি ফসল, মাঠ ভরা দিশে আল্লাহ ধান, সব কিছুর পিছনেই আছে আমাদের কৃষকের অবদান। সারাটা দিন রোদে পুড়ে এরা মাঠে করে কাম, তবু তারা এই বাংলায় পায় না কোনো দাম, তবু তারা এই বাংলায় পায় না কোনো দাম, তবু তারা এই বাংলায় পায় না কোনো দাম।